Hello everyone, welcome back to my new blog. তো এটা হচ্ছে কক্সবাজার ভ্রমণের পার্ট টু। তো আজকে আমরা আমরা যাব হচ্ছে কক্সবাজার যে সুগন্ধা বিচ এবং হচ্ছে লাবণী বিচ ছেড়ে কাকড়া বিচের উদ্দেশ্যে। আর সেখান থেকে যাব হচ্ছে আস্তে আস্তে হিমছড়ি পাহাড় থেকে শুরু করে হিমছড়ি ঝর্ণা সমস্ত কিছু আজকে দেখার চেষ্টা করব। তো গত ভিডিওতে বলেছিলাম যে পার্ট টু আসবে, তো এটাই হচ্ছে সেই পার্ট টু। আশা করছি কক্সবাজারের অন্যান্য আর কোনো ভিডিও আপনাদের সামনে আর আসবে না। তো আমরা দুপুরে একটু রেস্ট নিয়ে, স্নান সেরে রেস্ট নিয়ে তারপরে হচ্ছে চলে আসলাম হচ্ছে হোটেল থেকে বের হয়ে হিমছড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো আমাদের গাইড আমাকে একটা আমাদেরকে একটা অটো রেডি করে দিল এবং হচ্ছে সেই অটোতে করে আমরা মূলত হিমছড়ি ঝর্ণার কাছাকাছি যাচ্ছি। তো যেতে যেতে পথে পথে এমন সব সুন্দর সুন্দর দৃশ্য আমি দেখছিলাম যেটা আমি এর আগে কখনোই দেখিনি, আর জীবনে আমার এটাই প্রথমবার দেখা। আর যেহেতু আমি কক্সবাজার প্রথমবার এসেছি, তো সেই কারণে কক্সবাজারের সমস্ত কিছু আমার কাছে নতুন। আর যেগুলো আমি এতদিন শুনেছি, কোথাও না কোথাও দেখেছি, কিন্তু কখনোই সামনাসামনি দেখার সুযোগ হয়নি, সেগুলি আজকে দেখার আর সৌভাগ্য হয়েছে আমার। যদি না আমি এই রিস্কটা নিয়ে আসতাম, হয়তো বা এগুলি কখনই আমার দেখা হতো না। এক পাশে হচ্ছে বিচ, আরেক পাশে হচ্ছে বিরাট বিরাট পাহাড়, বিশাল বিশাল পাহাড়। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এই যে সুগন্ধা বিচ বা লাবণী বিচ বা অন্যান্য যেই বিচগুলি আছে এগুলি খুবই ফেমাস এবং হচ্ছে এগুলোতে প্রচুর পরিমাণে মানুষ আছে। ওখানে সমস্ত কিছুই মানে এত পরিমাণ বেশি বেশি জিনিসপত্রের দামও বেশি, মানুষজনও বেশি, সব কিছু ওখানে বেশি। কিন্তু এত সুন্দর বিচ এখানে এক একেবারে ফাঁকা, এখানে একটা মানুষও নেই। মনে হচ্ছে ওই সুগন্ধা বিচে না গিয়ে এখানে এসেই স্নানটা বা গোসলটা সারা আমাদের জন্য অনেক বেশি সুন্দর হতো। তো যাই হোক, এটা তো আর করতে পারলাম না, কারণ হচ্ছে সবাই সুগন্ধা বিচেই যায়, কারণ সুগন্ধা বিচে আসলে সমস্ত কিছু কাছাকাছি পাওয়া যায়, হোটেল থেকে শুরু করে সমস্ত সুযোগ সুবিধা ওখানে বেশি, যার কারণে সবাই সুগন্ধা বিচেই যাতায়াত মানে প্রথমত যাওয়ার চেষ্টা করে। সেটা তো আমি এখানে এসে আসলে বুঝতে পারলাম। তো এক পাশে হচ্ছে বিচ, আর পাশে হচ্ছে পাহাড়। তো পাহাড়ের মানে আরেক প্রান্তই হচ্ছে মানে আমাদের যেই গন্তব্যস্থল সেটা। তো আমরা মোটামুটি প্রায় আমাদের হোটেল থেকে প্রায় বিশ মিনিটের যে রাস্তা সেটা পার করে অলরেডি হিমছড়ি বিচের কাছাকাছি চলে, হিমছড়ি যে ঝর্ণা সেখানে কাছাকাছি চলে এসেছি। তো হিমছড়ি ঝর্ণা সম্পর্কে আমার খুব একটা আইডিয়া ছিল না, কিন্তু আমাদের গাইড আগেই বলে দিয়েছিল যে আপনারা অবশ্যই কক্সবাজার গেলে হিমছড়ি ঝর্ণাতে যেতে পারবেন এবং হচ্ছে সেটা দেখার সুযোগ আপনাদেরকে করে দেওয়া হবে। তো প্রথমেই আমরা পঞ্চাশ টাকা শুনে ঢুকলাম, কিন্তু ঢুকার পরে দেখলাম যে সেটা সেখানে চল্লিশ টাকা হচ্ছে টিকিট দিতে হয়। তো টিকিট নিয়ে প্রথমেই ঢুকে পড়লাম হচ্ছে যে ঝর্ণাটা সেটা দেখার জন্য। তো ঝর্ণাতে যাওয়ার আগে আমরা আসলে জিজ্ঞাসা করে নিয়েছিলাম ঝর্ণায় পানি আছে কিনা। তো অনেকেই বললো যে হ্যাঁ পানি আছে, কিন্তু সেটা খুবই সংকীর্ণ, মানে খুবই কম পানি, কারণ বৃষ্টি হয়েছে আর বৃষ্টির কারণে পানিটা আসলে পরিষ্কার না। তো অনেকেই দেখছি গোসল করছে। আসলে আমরা সকাল দুপুরবেলা গোসল করে নিয়েছি, যার কারণে এখন আর সুযোগ হচ্ছে না আসলে গোসলটা করার। আর আমাদের কাছে সমস্ত জিনিসপত্র নেই যেটা যেগুলো পরে গোসল করতে হবে। তো যাই হোক, সেটা ব্যাপার না। আমরা এখন ঝর্ণা দেখে উপরে ওঠার চেষ্টা করছি, কারণ পাহাড়ের ওপর থেকে নাকি এই বিচ এবং হচ্ছে যে পাহাড়, সেটা খুব সুন্দর একটা ভিউ পাওয়া যায়। এখানে অনেকেই যায় এবং হচ্ছে আমরা বিভিন্ন জায়গায় ভিডিওতে দেখেছি। তো যাই হোক, অনেক পরিশ্রম করে হচ্ছে অনেকগুলো সিঁড়ি পার হয়ে আমরা ওপরে উঠলাম। আর একটু দেখাই যে আসলে ওপরের পরিবেশটা কীরকম। তো হিমছড়ি ঝর্ণা দেখে আমরা চলে আসলাম হচ্ছে কাঁকড়া বিচের উদ্দেশ্যে। প্রায় দশ মিনিট লেগেছে এখানে আসতে কাঁকড়া বিচে। তো কাঁকড়া বিচে এসে পরিবেশটা বেশ ভালোই, তবে আগে বিচে যাই, তারপরে দেখা যাবে ওখানকার পরিবেশটা কীরকম। তো দেখতে পাচ্ছেন বেশ কিছু মাছও আছে এবং হচ্ছে কাঁকড়া এখনও দেখতে পাইনি একটিও, তবে দেখানোর চেষ্টা করবো যদি দেখতে পাই। আর এখানে হচ্ছে ঝাউবন আছে, তো ঝাউবনটাও বেশ সুন্দর, অনেক মানুষ দেখা যায় এখানে। আর এইখানে আমি কিন্তু এর আগে একটা ভিডিওতে দেখেছি, এখানে প্রচুর পরিমাণে জল ছিল একটা সময়, এখন আপাতত নেই, হয়তো বা এখন বর্ষার সিজন না, সেই কারণে হয়তো বা পানিটা নেই খুব একটা। তো যাই হোক, এখন যাচ্ছি হচ্ছে বিচের কাছাকাছি, সেখানে গিয়ে দেখাবো সেখানকার পরিবেশ। চলুন তাহলে আগে সেখানে যাই। তো আমরা হিমছড়ি ঝর্ণা এবং হচ্ছে কাঁকড়া বিচ ঘুরে এসে আবার চলে আসলাম হচ্ছে সুগন্ধা বিচে। তো এখন দেখতে পাচ্ছেন রাত হয়ে গেছে আর মানুষজনও কিন্তু প্রচুর। তো একটা আশ্চর্যজনক বিষয় আপনাদের সাথে একটু শেয়ার করি, সেটা হচ্ছে দুপুরবেলা যখন আমরা এখানে স্নান সেরছিলাম, সেই মুহূর্তে যেখানে পানির যে স্রোত বা পানির যে ঢেউ এসে পড়ছিল, সেখানে কিন্তু এখন আর নেই। অনেক
অক্টোপাসও দেখা যায় না।
আছে, আজকে আছে। চলুন হলে ওইটা নিতে পারি শেরিফ।
এটা কত করে বলেন?
অক্টোপাস আটশো বলে, দেখি কিরকম।
তো যাই হোক, একটা octopus নিলাম, যেটা এখন ফ্রাই করে দিবে আমাদেরকে খাওয়ার জন্য। তো আমরা চেষ্টা করছি যে কক্সবাজার যেহেতু এসেছি, যা যা করা যায় সব কিছুই এনজয় করার চেষ্টা করব। আর আমাদের অলরেডি যে ইয়েটা হয়ে গেছে, octopus রান্না মোটামুটি শেষ হয়ে গেছে। তো অক্টোপাসটাই আগে সবার আগে খাওয়ার চেষ্টা করছি। আমাদেরকে দিয়েছে স্কুইড, সাথে চিংড়ি, কাঁকড়া, সমস্ত কিছু নিয়েছি। তা এগুলো খাওয়ার পরে মূলত অক্টোপাসটা নেওয়া, কারণ অক্টোপাসটা আমার খাওয়ার ইচ্ছা অনেক দিন থেকেই। তো অক্টোপাসটা ফ্রাই করে আনার পরে খুবই আগ্রহ নিয়ে খাওয়ার চেষ্টা করেছি। তো অক্টোপাসটা মোটামুটি বেশ ভালোই খেতে, কোনো ধরনের গন্ধ নেই। মানে আমি যেরকম ভেবেছিলাম হয়তো কোনো ধরনের গন্ধ হবে বা হচ্ছে খেতে পারবো না, একেবারেই হয়তো মানে খাওয়া যাবে না, কিন্তু বিষয়টা সেরকম না, খুবই মানে টেস্টি। আর যেই এটা ফ্রাই করেছে উনি বেশ পরিষ্কার পরিচ্ছন্নভাবেই ফ্রাই করেছে, যার কারণে ভালোই লেগেছে। তবে একটা একটু অন্যরকম বিষয়, সেটা হচ্ছে যেহেতু অক্টোপাসটা একটু রাবারের মতো, এটা ফ্রাই করার পরেও সেই রাবারের মতোই মনে হচ্ছে, মানে দাঁত দিয়ে একটু জোরেই কামড় দিতে হচ্ছে আর কি। তো যাই হোক, এবারের মতো কক্সবাজার আমার কাছে খুবই ভালো লেগেছে। আশা করছি জীবনে বাঁচলে আবার আসবো, আর আপনারাও চাইলে কক্সবাজার আসতে পারেন। ধন্যবাদ সকলকে।